নমস্কার। এতদিনে আমার অনেক বন্ধুরা ফেসবুকে আমাকে বলেছেন ক্লাসের কথা, অনলাইন ক্লাসের কথা, এবং আমি ডায়েরিতে তাদের নাম নথিভুক্ত করেছি এবং কে কোন ক্লাসে আসবেন সেই বিষয়েও একটা চক আউট হয়ে গেছে। সেক্ষেত্রে একটা সুবিধা অসুবিধা সবই বলে নিই যে যখন বাইরের কোনো মানে ভারতবর্ষের বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরের কোনো ক্লাস হবে, তাদের তো একটা গুগল মিটে অবশ্যই বসাচ্ছি। সেটা অনেক কষ্ট করে আমি রবিবার সারাদিনই ক্লাস থাকে, কিন্তু যেহেতু তারা চাকরিজীবী তাই রবিবার রাতে একটা ক্লাস করেছি। সেখানে লিঙ্ক দেওয়ার পরে দেখা গেল যে তিনজন এলেন আর তিনজন এলেন না, কিন্তু তারা আমাকে জানালেন অনেক পরে, বা কেউ দু একজন জানালেনই না যে আর ক্লাসটা ইন্টারেস্টেড কিনা। অনেক সময় মনে হয় যে ক্লাসটা একটা ক্লাস করে আমি কিন্তু তাদের কাছে কোনো রকম টাকা পয়সার দাবি করিনি, যে আপনারা দেখুন, হ্যাঁ, যে ক্লাসটা যদি মনের মতো না হয় অবশ্যই কুইট করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে তাদের যদি মনে হয় যে এই দিনের এই পরিশ্রমটা আমার ম্যাডামকে পারিশ্রমিকটা দেওয়া উচিত, সেটা তাদের ব্যাপার। কেন যেহেতু আমি একখানি সরকারি চাকরি করি, সুতরাং ওই হিসাব নিকাশ, এবং আমি হিসাব নিকাশের বাইরে একজন লোক। আমার যারা স্থানীয় অফলাইনে আসেন আমার তার জন্য কোনো খাতা নেই, মানে আমি একটু বেহিসাবি লোক। সংসারে কতটুকু চাল ডাল লাগে মাসে আমার কোনো হিসাব থাকে না, এরকমই অগোছালো একজন মানুষ। যাই হোক, কিন্তু কিছু কিছু কথা উঠে আসছে, সেটা আমি আগে বলে নিতে চাই। একজন ফেসবুকে লিখেছেন যে আপনি বলছেন আধ ঘন্টা সময় দেন, আধ ঘন্টায় কি গান শেখা হয়? আমি তাকে জিজ্ঞাসা করেছি যে কত ঘন্টায় গান শেখা হয়। আমি প্রায় ৪৫ বছর আমি গান শেখাই, প্রাইভেট শেখাই এবং তার সঙ্গে কলেজেও আমি শেখাই। সুতরাং আমি জানি যে কতটুকু সময় লাগতে পারে। এবার যদি মনে হয় যে ১ ঘন্টা না হলে আপনার হবে না, তাহলে আপনি অবশ্যই তারা যারা মনে করবেন যে ১ ঘন্টা সময় আমাকে না দিলে আমার গান শেখাটা হবে না, বা এই টাকাটা বোধহয় একদম ব্যর্থ হয়ে যাচ্ছে, তার থেকে বরঞ্চ না শেখাই ভালো, তারা অবশ্যই ভেবে নিন। আমি এই পোস্টটা করতে বাধ্য হলাম। তারপরে একজন, আমি কথায় কথায় বলেছিলাম যে আমার যেহেতু লাইভ রেকর্ডিংয়ের একটা ব্যাপার থাকে, মানে ১ ঘন্টাখানেক রেকর্ডিং থাকলে আমার ১ ঘন্টা সব নিয়ে ১ ঘন্টা ১০-১৫ মিনিটের মধ্যে রেকর্ডিং শেষ হয়ে যায়। মানে আমি যেহেতু রেকর্ডিংয়ের বিষয়ে কিছু বলতে গেছিলাম, ফিনিশিং বা সেখানে তিনি অনেক কোয়ারি করেছেন। আমাকে দেখে তার কেন মনে হতে পারে যে আমি মিথ্যাচার করছি বা আমি হয়তো অ্যাডভার্টাইজের জন্য এসব বলছি। আমার কোনো দরকার নেই। আমি যদি প্রচারে আসতে চাইতাম তাহলে যখন রিয়ালিটি শো করেছি তখনও কলকাতায় বহু লোককে ধরতে পারতাম বা ওখানে পড়ে থাকতাম, তখন চাকরি পাইনি।
মানে কোনো অসৎ উপায় আমি কোনোভাবেই অবলম্বন করতে পারিনি, আমি কোনোভাবেই স্যাক্রিফাইস করতে পারিনি, যে কারণে আজ এখানে পড়ে রয়েছি। এবং ঈশ্বরের কৃপায় আপনাদের মতো খুব ভালো ভালো শ্রোতা পেয়েছি। দুই একজনই এরকম কথা বলে থাকেন, কিন্তু সেটার উত্তর দিতে হবে, কারণ এখন তো একটা বয়স হয়েছে, আমাকে দেখে মনে হয় কি আমি মিথ্যাচার করি, তখন তাকে আমি কখনোই নিজের ঢাক পিটাতে চাই না যে আমি 8খানি বিষয়ে তার মধ্যে 4খানি বিষয়ে এ গ্রেড এবং আর বাদবাকি 4খানিতে বি হাই গ্রেড, সেগুলো প্রায় 15 বছর হয়ে গেছে, তার বেশি। এবং অন্যান্য বিষয়গুলো সেগুলো সিক্রেট, সেগুলো বলতে নেই আমি কোথায় কোথায় কি জাজমেন্টে রয়েছি বা কোথায় আছি। এবং যে সকাল সকাল যে অনুষ্ঠানগুলো হয়, সেটা ডিডি বাংলাই হোক বা অন্যান্য চ্যানেলেই হোক, সেখানে করতে গেলে নিশ্চয়ই 2-2.5 ঘন্টা এক নাগাড়ে গান করতে হয়। সেই রেকর্ডিংগুলোর কথাই বলেছি। তিনি এতটাই মানে কি বলবো, তার অনেক দ্বিধা আমাকে নিয়ে যে আপনি কোথায় 1 ঘন্টা রেকর্ডিং করেন, তিনি জানতে চেয়েছেন এবং বাধ্য হয়ে লিখেছি, কেউ দেখেছেন কিনা জানি না। সেই ক্ষেত্রে তাই বলছি যে যদি মনে হয় যে আমি ঘন্টার পর ঘন্টা গান শিখবো, এই টাকাটা দিচ্ছি বলে সেই সময়টা তাকে কিনে নিলাম, এটা সেই বিদ্যা নয়। আমি 80 ভাগ তাকে করতে হবে, 20 ভাগ আমি শেখাবো। এবং সারাটা সপ্তাহ আমি তাদের, আমার স্টুডেন্টদের সময় দিই, তারা আমাকে করে করে শোনায়। আমি যে টাস্কটা দিই সেটা যখনই সে বসায় আমি বলবো আমাকে করে পাঠাও, নাহলে ভুলটা বসে থাকবে। আমি খুব সিনসিয়ারলি সব কাজ করার মানুষ, টাইমে এবং সিনসিয়ারলি চলি। এবং কারো যদি কোনো সংশয় থাকে যে না আমি এরকম গ্রুপে জয়েন করব না, আমি একা শিখবো, একা শিখলে সেখানে আমার 10,000 টাকা দিলেও আমার পক্ষে সম্ভব না। কারণ আমার কলেজে সকাল 10টা থেকে 5টা ডিউটি দিতে হয়, তারপরে এসে সংসার আছে, এবং আমার যারা আগের পুরনো যারা আমার কাছে আসে তাদের টিউশন আছে। এবার অনলাইনে যারা সোম বুধ শুক্র জয়েন করছেন অবশ্যই আমি তাদের প্রতি একই নিষ্ঠা থাকবে, কিন্তু তাদের আমার প্রতি আস্থা থাকতে হবে যে আমি 5 মিনিট সময় দিলেও সে 5 মিনিটটাই খুব একদম ক্রিম হবে। আপনাদের সমস্ত সংশয় সন্দেহ থাকলে আপনারা জয়েন করবেন না। যদি মনে হয় একদিন জয়েন করে যে না ভাল লাগছে না, বেশি টাকা হয়ে যাচ্ছে, একজন বলেছিলেন যে এটা বেশি টাকা হয়ে যাচ্ছে নাকি, আমি সেদিন একটা ভিডিও করেছিলাম। যাদের মনে হবে যে ফাইন আর্টসটা এরকম কেনা বেচা, আমি সবাইকে বলি যে এটা কিন্তু গানের দোকান নয় যে একদিন গেলাম একটা গান কিনে নিয়ে আসলাম, রোজ দিনই একটা নতুন নতুন গান কিনতে হবে বা নতুন নতুন জিনিস দিতে হবে দিদিমণিকে, যেহেতু আমি পয়সা দিই। আর একটা বিষয় বলে রাখি, যেটা যে কোনো একটা হয়তো হঠাৎ করে একটা প্রোগ্রাম পড়তে পারে সেদিন, এবং সেটা একটা শিল্পীর প্রোগ্রাম, মঞ্চ ও আমার সেমিনার, ওয়ার্কশপ এসব থাকতেই পারে। একটি স্টুডেন্টকে ছেড়ে দিতে বাধ্য হলাম, তিনি সেই ছেলেটি, বাচ্চাটি খুব ভালো করছিল কলকাতায়, তার মা গান জানে, কিন্তু তাও সে এমন একটা কমেন্ট করেছে যে আপনি তো এটা করলেন, কিন্তু আমাদের তো অন্যদিন আর সময় হবে না, এইভাবে কীভাবে হবে। এই ধরনের কথা বলার আগে অবশ্যই ভেবেচিন্তে আপনারা অনলাইনে আসুন। হ্যাঁ, আমি যথাসাধ্য চেষ্টা করব। আপনারা ফার্স্ট ক্লাস করলে আপনারা যদি মনে হয় যে না, এটা আমার পক্ষে এই ক্লাসটা ভালো হচ্ছে না এবং আপনাদের টাকা জলে যাচ্ছে, বেশি লাগছে টাকা, আপনারা অবশ্যই একদিন করে কুইট করতে পারেন, মানে আপনারা নিজেরাই লেফট হয়ে যাবেন। আমি বুঝতে পারবো যে তাদের এই ক্লাসটা পোষাচ্ছে। আমি ব্যবসা করতে নামিনি, আপনারা ভালোবেসে আসছেন অনলাইনে ক্লাস করার আগে, এই জন্য আমি অনেকগুলো কথা আপনাদের বলে দিলাম। ধন্যবাদ।